আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত সারা বাংলাদেশে গণসংযোগ পক্ষ কর্মসূচি ঘোষণা করেছে। সে কর্মসূচির আজকে শেষ দিন। আমরা এতদিন পর্যন্ত প্রত্যেকটি পাড়া মহল্লায় বাড়িতে আমরা দাওয়াতি কাজ করেছি। আজকে আমরা এখানে স্টল করে ফেনীর সকল মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে জামাত ইসলামীতে যোগ দেওয়ার জন্য, বিশেষ করে একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত একটি রাষ্ট্র গঠন করার জন্য, এটি আদর্শ কল্যাণকামী রাষ্ট্র গঠনের জন্য এবং মানুষের মৌলিক অধিকারগুলো সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য এবং একটি মানুষকে ইসলামের অনুশাসনের অনুশাসন মেনে চলার জন্য আমরা যে আহ্বান করছি, প্রত্যেকটি মানুষদেরকে জামাত ইসলামীতে অংশগ্রহণ করার যে আহ্বান করতেছি। আমরা সকাল থেকে আজকে পুরো দিন আহ্বান চলছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় শত শত লোক এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে জামাত ইসলামীতে যোগদান করতেছেন এবং জামাত ইসলামীকে সহযোগিতা করতেছেন। আলহামদুলিল্লাহ আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং দেশের সকল মানুষকে জামাত ইসলামীতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের ফেনীতে এই আটটি বুথ রয়েছে। আটটি বুথে হাসপাতাল মোড়, মহিপাল, ব মসজিদ এবং এখানে একাডেমি থেকে আরো তিন চারটি বুথ এবং মোট আটটি বুথে বুথে আমাদের এটা কার্যক্রম চলমান। আলহামদুলিল্লাহ আমাদের তো সকাল থেকে প্রায় কয়েকশো এই পর্যন্ত আমাদের সহযোগী হয়ে গেছে এবং অনেক ভাই আমাদের বইগুলো নিয়েছেন। আর পুরা ফেনী জেলাতে আমাদের প্রায় হাজার হাজার এই ভাই সহযোগী পূরণ হয়েছেন। আলহামদুলিল্লাহ অনেক ভাই ভালো সাড়া পেয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত গণসংযোগ পক্ষ চলছে। গণসংযোগ পক্ষ এগারোই এপ্রিল থেকে শুরু হয়ে আজকে তিরিশে এপ্রিল পর্যন্ত এটি অব্যাহত আছে। আজকে সর্বশেষ দিন। তো সর্বশেষ দিন হিসেবে আমরা আজকে টাঙ্গুয়ারের শহীদ মিনারের সামনে অবস্থান নিয়েছি। এখানে আমরা চলাচলরত যারা আছেন সকল লোকদের মাঝে আমাদের দাওয়াতটা পৌঁছিয়ে দিচ্ছি। আমাদের দাওয়াত লোকজন কবুল করতেছেন, আমাদের সহযোগী হচ্ছেন। আমাদের সহযোগী ফরম আছে, আমাদের সহযোগী ফরম পূরণ করে আমাদের সহযোগী হচ্ছেন। আমরা মানুষদের কাছে তিনটা বিষয়ে দাওয়াত দিচ্ছি। আমরা প্রথমে বলছি, আমরা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ দাসত্ব করব এবং রাসূলের আনুগত্য করব। আমরা দুই নম্বর দাওয়াত দিচ্ছি, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে যে কথা এবং কাজে গরমিল পরিহার করে খাঁটি এবং পূর্ণ মুসলিম হওয়ার জন্য আমরা লোকদেরকে আহ্বান করছি। আমাদের তিন নম্বর দাওয়াত হচ্ছে সমাজে, রাষ্ট্রে সর্বত্র ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার মাধ্যমে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে সমাজ থেকে যাবতীয় জুলুম, শোষণ এবং অন্যায় অবিচারের অবসান ঘটানোর জন্য আমরা আহ্বান করতেছি। আলহামদুলিল্লাহ লোকজন আমাদের ডাকে সাড়া দিচ্ছেন এবং আমাদের সহযোগী হচ্ছেন। আমরা এই জন্য খুবই আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করছি যে মানুষ আমাদেরকে রিসিভ করতেছে। গত অনেক দীর্ঘ বছর পর্যন্ত আমাদেরকে মানুষের মাঝে উপস্থিত হওয়ার সুযোগ দেওয়া হয় নাই। আমাদেরকে আমাদের ব্যাপারে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়া হয়েছিল, যার কারণে মানুষ আমাদের সম্পর্কে খারাপ ধারণা পোষণ করত। বর্তমানে মানুষ আমাদের দাওয়াত পেয়ে আমাদের প্রতি উৎসাহিত হচ্ছেন এবং তাদের ভুলগুলো বুঝতে পেরেছেন। তো আমরা এই দাওয়াতি দিচ্ছি। আমাদের ভাইরা আছেন, আলহামদুলিল্লাহ সবাই সহযোগিতা সহযোগী হিসেবে উপস্থিত আছেন। ধন্যবাদ।